দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন যে দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম বৃষ্টির মাঝেও অনেকেই এখনো গরু ধরে রয়েছেন, আর সারাদিন বৃষ্টি হচ্ছে। হাটের পরিস্থিতি খুবই খারাপ, সবার গায়ে কাদা পানি এবং সবাই ভিজে রয়েছেন। তো আমরা শুনি, আর এখানে এক ভাইকে দেখছি, ভাই অনেকক্ষণ ধরে গরুটি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, দাম বলে নাই?
বলছে ভাইয়া।
বলছে। আচ্ছা যাই হোক, দাম যেহেতু বলছে, কি লস বলতেছে না লাভ বলতেছে?
লস বলতেছে, এখন তো লাভ বলে না।
লস বলতেছে, এই কারণে ধরে রয়েছেন। আচ্ছা, কত চাইছিলেন এটা?
দাম চাচ্ছি 85,
85। কত বলছিল?
72 পর্যন্ত বলে।
72 পর্যন্ত বলে। দর্শক শুনছেন, 85 চাইছে, 72 পর্যন্ত এটা এই গরুটির দাম বলে। আমরা দেখি আরো কিছু তথ্য আমরা আপনাদের দিই। এই যে এখানে আরেকটি আছে, আরেক ভাই ধরে রয়েছেন এবং অনেকক্ষণ ধরে ভিজছেন। ভাই কতক্ষণ ধরে ভিজতেছেন? ঘন্টা খানেক তো অবশ্যই হবে নাকি?
যত সময় বৃষ্টি তত সময়।
যত সময় বৃষ্টি তত সময়। তো এটা কত চাইছেন দাম?
আমি চাইছি ভাই 80,
80,000। কত বলতেছে ভাই?
65,
62। তো কত টার্গেট? কত?
70, 72।
70 72, 70 72 টার্গেট। আমরা দেখি এখানে আরেকটি আছে। ভাই এইটা কত চাইছেন?
দাম তো চাচ্ছি 75,
75। কত বলতেছে ভাই?
60, 62,
60 62। কেমন টার্গেট? কেমন?
টার্গেট তো 65, 66।
65 66 টার্গেট। দর্শক শুনছেন, এটি হচ্ছে 65 66 টার্গেট। দেখি আমরা আরো কিছু তথ্য আমরা আপনাদের দেব। হ্যাঁ, কি অবস্থা? কটা আনছিলি? দুইটা, একটা বেজেছিস আরেকটা আছে। এটা কত? কত চাইছিস?
পানি চাই, পানি খানো, পানি খানো, থাকা জায়গা থাকে।
একটা। এটা কত কছে? এটা 90 80 কছে।
না না, 75 80 ভাঙিবা।
কত? 75। এই যে 80 ভাঙিবা, 75 80 ভাঙিবা কছে।
হ্যাঁ, আমার ছাড়ি দেন, মাল ভালো, একে দিদি আছে পাকিস্তানি।
মাল ভালো। আচ্ছা আচ্ছা, পাকিস্তানি। দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখাচ্ছি আপনাদের।
76, 77
হ্যাঁ, তো বেচা কত? বেচা
বেচা 80 হলে দিয়ে দিতাম।
80 হলে দিয়ে দিতেন। দর্শক শুনছেন যে 80 হলে উনি এটি দিয়ে দিতেন। আমরা দেখি এইখানেও আরেকটি দেখছি আমরা।
ভাই কি এটা দাঁত হয়েছে ভাই?
দাম নাই,
দাঁতে নাই। কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 95,
95। কত কছে?
দাম পাওয়া যায় তোমার 80 ভাঙ্গি,
80 ভাঙ্গি। তা কত টার্গেট? কত?
85 হলে বিক্রি করবো।
85 হলে বিক্রি করবেন। দর্শক শুনছেন, এটি 85 হলে উনি বিক্রি করবেন। আমরা দেখছি আসলে
হ্যাঁ হাসান তোটা কত? তোটা এটা নাম তো ভাই, এটা নাম তো হাসান একটা, হাসান একটা।
হাসান, এই হাসান ভাই, হাসান ভাই, হাসান ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ হাসান ভাই নাম বল, দাম কত?
হ্যাঁ ভালো।
ভালো। কত চাইছেন?
চাচ্ছি তো 72,
72 চাইছেন। কত কছে এটা?
তো আছে 62 পর্যন্ত।
62 পর্যন্ত কয়েছে। 72 চাওয়া, 62 পর্যন্ত বলে।
নাম্বারটা নে, নাম্বারটা নে, নাম্বার। হ্যাঁ নাম্বার কর, নাম্বার কর।
আছে নাম্বার আছে?
হ্যাঁ কর নাম্বারটা, কর নাম্বার।
কও।
01740 2434
হ্যাঁ, 2434
এই হয়েছে।
74।
74। দর্শক আসলে হাটের পরিস্থিতি খুবই নাজুক, আমরা দেখছি। নাই কয় না, দাম কয় না। কত কয়েছে? এটা কয়েছে 80। কত চাইছিলেন? কত চাইছিলেন? 92। দাম কয়েছে 80, চাইছে 92।
এই কি করবো উত্তর যাবো।
মুরব্বী কত চাইছেন এটা মুরব্বী?
এটা চাচ্ছি 80 82।
80 82 চাইছেন। কত কয়েছে?
কত বাবু 64 65 এই আর কি।
64 65। এই
এখন তো বাবু গরু কিনা আমার মেলা দামে,
তো কত টার্গেট করছেন তোমরা?
এটা 70 72-এর নিচে তো বেচা যাবে না, বেচা যাবে না, লস হবে, তাও তো লস হচ্ছে,
70 72-এর নিচে বেচা যাবে না, লস হবে। তাও লস আছে, লস আছে।
তাও লস হচ্ছে বা।
ওটা লাম্পি হয়েছিল, এখন ভালো গেছে। আগের লাম্পি। কত চাচ্ছেন এটা? 70। কত কত দাম? 65 63। বেচা কেনা? 67 68 হলে দেবে। দর্শক শুনছেন, এটি 67 68 হলে দেবে। আমরা দেখছি।
কি খবর রে? ওই তো ইঞ্জা আছে ভাই।
এই নাই আছে বা?
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জা বা।
কটা আনছিলেন বা?
পাঁচটা আইন না বা।
পাঁচটা বেচে দিয়েছেন সব?
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জা।
হ্যাঁ, তাহলে তো লাভ হয়েছে, লাভ হয়েছে তাহলে মনে হয় কিছু হয়েছে।
ইঞ্জা দিয়ে দিব সস্তায় মস্তায়। কিছু হয়েছে আর কি। ইঞ্জা যদি আসল হয় তাও দিয়ে দিব।
আসল এলে দিয়ে দিবে।
হ্যাঁ,
তা কত আসল তোমার এটা?
আসল এই 1000।
হ্যাঁ,
50,000।
51। আচ্ছা, 51,000। দর্শক শুনছেন, এটি হচ্ছে 51,000।
এটা আদত আর কি, মানে 10 টাকা লাভ হবে না।
একবার 10 টাকা লাভ হবে।
আপনার কইল গাড়ি ভাড়াটা যাবে।
দেখি আমরা আরো দু একটি গরু দেখব। রয়েছি আমরা কাহারোল হাট, এইখানে দুটি আছে।
তবে আমাদের বন্ধুত্ব যেন নষ্ট না হয়।
হবে না, আপনার 5 টাকা কম দেবো, টাকা 1000।
ঠিক আছে, মঙ্গলবারের দিন আর
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, বন্ধুত্ব নষ্ট হবে না।
না না না, এই বাবু 1000 টাকা পাবে।
1000 টাকা পাবে? তো কত চাইছেন বারে?
চাইছি 150।
150 জোড়াটা কত আছে?
জোড়াটা। 30, 28।
28 30। বেচাকেনা কত? বেচাকেনা
চাইছি 40।
40। চাই ফেলেছেন একবারে। দর্শক শুনছেন যে চাই ফেলেছে 40, 140। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।